প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত সরকারি এমএম কলেজ যশোর, যার পুরো নাম সরকারি মাইকেল মধুসূদন কলেজ, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো একচল্লিশ সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অত্র কলেজটির ছাত্রছাত্রীদের বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পাঁচই আগস্টের পর নতুন সূর্যোদয়ের পর থেকে সমগ্র যশোর শহর ছেয়ে গেছে রঙের মেলাতে। শহরের অলিতে গলিতে দেওয়ালে দেওয়ালে শুরু হয় গ্রাফিতি, ক্যালিগ্রাফি ও দেওয়াল লিখন কর্মসূচি। বিভিন্ন রঙের রং তুলি দিয়ে সাজিয়ে তোলা হয় আমাদের এই প্রিয় যশোর শহর। তারই ধারাবাহিকতায় আমাদের এমএম কলেজ ক্যাম্পাসে শুরু হয় দেওয়াল লিখন ও গ্রাফিতি অঙ্কন কর্মসূচি, যেখানে নিজ উদ্যোগে ও নিজেদের অর্থায়নে গ্রাফিতি অঙ্কন কর্মসূচিতে যোগদান করেছে সরকারি মাইকেল মধুসূদন কলেজ এর সাধারণ ছাত্রছাত্রী। ক্যাম্পাসটিতে প্রবেশ করলেই এক অন্যরকম নতুন পরিবেশ দেখা যায়, কারণ যেসব দেওয়াল একটা সময় ছিল ময়লা নোংরাতে ভর্তি, সেসব দেওয়াল এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। শুধু তাই নয়, সে দেওয়ালগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন স্মৃতি, স্লোগান ও পটভূমির রূপ দেওয়া হয়েছে রং তুলির মাধ্যমে, সাজানো হয়েছে বিভিন্ন কারুকার্যে। আর এগুলো করেছে আমাদের সরকারি এমএম কলেজ যশোর এর সাধারণ শিক্ষার্থীরা। ক্যাম্পাসে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়ে আমাদের সরকারি এমএম কলেজ যশোরের আসাদ হল, যার পাশে রয়েছে বিভিন্ন ধরনের চিত্র আঁকা। যাই হোক, এখন আমরা পুরো ক্যাম্পাসটি ঘুরে দেখার একটু চেষ্টা করি এই ভিডিও এর মাধ্যমে। এই ভিডিও এর মাধ্যমে আমরা এমএম কলেজের সমগ্র স্থান ঘুরে দেখব কিভাবে রঙিন আলোতে রঙিন তুলি দিয়ে সাজানো হয়েছে। এটা হলো আমাদের এমএম কলেজের নতুন বিজ্ঞান ভবন। এর পাশে রয়েছে জেন জি লেখা এবং বাংলাদেশের পতাকা। শিক্ষার্থীরা রং তুলির আসরে নিপুণভাবে তৈরি করেছে এগুলো। দেখলেই মনে হবে যে কোনো একটা শিল্পীর কারুকার্য এটা। রয়েছে বিজয় উল্লাসের কিছু খণ্ডচিত্র। আর এই নতুন বিজ্ঞান ভবনের দেওয়াল এবং প্রাচীর ঘেঁষে অনেকগুলো অন্যায় প্রতিবাদ স্বরূপ চিত্র আঁকা হয়েছে সাধারণ শিক্ষার্থীদের দ্বারা। পাশে রয়েছে আমাদের এমএম কলেজের প্রাচীর। এই এমএম কলেজের প্রাচীর বেয়ে কিন্তু অনেক কিছু লেখা হয়েছে খুব সুন্দরভাবে। এটা হলো আমাদের যশোর এমএম কলেজের চেতনা চিরঞ্জীব ভাস্কর্য। ছাত্রদের কমন রুমের দেওয়ালে লেখা হয়েছে ইন্টারনেট নিজে নিজে বন্ধ হয়ে গেছে। আন্দোলনের সময় পানি সংগ্রহ করা আমাদের মুগ্ধ ভাই শহীদ হন, আর এই কারণে তার স্মৃতি রক্ষার্থে এই পানির বোতল আঁকা হয়েছে। এছাড়াও বর্তমান সময়ে ভাইরাল ও আলোচিত সমালোচিত কিছু উক্তিও লেখা রয়েছে। আমাদের এমএম কলেজের ছাত্রছাত্রীদের যে মেধা আছে, যে একটা সৃজনশীল প্রতিভা আছে, এটা কিন্তু মানতেই হয়, কেননা তারা তাদের সৃজনশীল প্রতিভা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে আমাদের এমএম কলেজ ক্যাম্পাস এর প্রাচীরে প্রাচীরে। এরা বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের চিত্র এঁকে আমাদের এই বৈষম্য বিরোধী কোটা আন্দোলন অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকগুলো চিত্র ফুটিয়ে তুলেছে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে অর্থাৎ যারা মৃত্যুবরণ করেছেন তাদের স্মৃতি রক্ষার্থে এবং এই আন্দোলনের ইতিহাসগুলো সামনে তুলে ধরার জন্যই তাদের এই প্রচেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চিত্র ও শিক্ষার্থীদের ত্যাগ স্মরণ করতেই সারা দেশের দেওয়ালে দেওয়ালে আঁকা হচ্ছে এই গ্রাফিতি। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা স্বেচ্ছায় অংশ নিয়েছেন এই কাজে। ছাত্র আন্দোলনে জড়িতদের ত্যাগ মানুষের মাঝে স্মরণীয় রাখতেই এই উদ্যোগ বলছেন তারা। আর এরই ধারাবাহিকতায় আমাদের এমএম কলেজ ক্যাম্পাসেই অনেক সুন্দরভাবে গ্রাফিতি এবং দেওয়াল লিখন কর্মসূচি পালিত হয়েছে। আমাদের নতুন ক্যাম্পাসে আপনাদের সকলকে সুস্বাগত জানাই। গ্রাফিতিতে রাঙিয়ে তোলা হচ্ছে বদলে যাওয়া নতুন বাংলাদেশের গল্প ও আন্দোলন অভ্যুত্থানের নানা ঘটনা।
আমাদের এমএম কলেজের ক্যাম্পাসেই গ্রাফিতি ও ক্যালিগ্রাফিতে শিক্ষার্থীরা ফুটিয়ে তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং জনতার অর্জন। ক্যাম্পাসের নতুন কলা ভবন অর্থাৎ পাঁচ নম্বর ভবনের পাশেই কিন্তু খুব সুন্দরভাবে আলপনা আঁকা রয়েছে, যেটা সত্যি মনোমুগ্ধকর এবং সত্যি অনেক সুন্দর লাগছে। আর এটা হলো আমাদের কলেজের পদ্মপুকুর। যাই হোক, এবার একটু সামনের দিকে যাওয়া যাক। এটা হলো আমাদের ক্যাম্পাসের কলা ভবনের সামনের অংশ, অর্থাৎ আমাদের প্লেগ্রাউন্ড বা খেলার মাঠ। আমাদের ক্যাম্পাসে একটা ভাস্কর্য, সেটা হলো চেতনের চিরঞ্জীব, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের স্মরণীয় এটাই কিন্তু তৈরি করা হয়েছে। যাই হোক, আমাদের ক্যাম্পাস আগের থেকে অনেক অনেক বেশি সৌন্দর্য ফিরে পেয়েছে এবং খুব সুন্দর লাগছে আমাদের ক্যাম্পাসটি দেখতে। যারা কিনা এখনো পর্যন্ত ক্যাম্পাসে আসেননি তারা চাইলে আসতে পারেন, খুব সুন্দর লাগবে আশা করি আমাদের ক্যাম্পাসের দৃশ্যটি দেখতে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ঘটনাগুলো সংরক্ষণ করার জন্য এবং স্মৃতি রক্ষার্থে ও এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতি রক্ষার্থে এই কর্মসূচি চালানো হয়েছে। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।